আজকের পুঁইশাকের বড়াটা একটু অন্যরকমভাবে তৈরি করব। আমার মা যেভাবে তৈরি করতো সেভাবে তৈরি করে দেখাবো। এটি কিন্তু খুবই ক্রিস্পি হবে আর ভিতরটা কিন্তু নরম থাকবে শাকটা। আপনারা চাইলে দুটো জিনিসই নরম রাখতে পারেন, সেই প্রসেসও আমি বলে দিব আপনাদের। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে এখানে আমি আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম তিন ঘন্টার মতো। এখনে এই চালগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গেছে, আর ভিজে যাওয়ার পরে এভাবে ডলা দিলে দেখেন একেবারে গুঁড়ো হয়ে যাচ্ছে। এখনে হচ্ছে আমি ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি এই চালগুলো, আর এখানে কিন্তু জলও দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন আপনারা। এবার বাকি যে অল্প কিছু চাল আছে তার সঙ্গে একটু জলও দিয়ে দিলাম। এবার এখানে তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে আপনারা বেশি কিংবা কম করে দিতে পারেন, আমরা ঝালটা কম খাই এজন্য কম দিলাম। এবার এখানে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজগুলো দেওয়ার পরে এখানে দিয়ে দিব রসুন। রসুনগুলো এখানে আমি ছোট ছোট কোয়া নিয়েছি, এজন্য বেশি করে দিলাম। আমি এখানে একটা পুরো রসুন দিয়েছি। এবার সবগুলো উপকরণ আমি পেস্ট করে নিয়ে আসব। এই তো পেস্ট করা হয়ে গেছে। এবার আমি অন্য একটা পাত্রে এই উপকরণগুলো ঢেলে নিব। এই তো একটা গামলার মধ্যে আমি ঢেলে নিলাম। এখনে হচ্ছে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়া, চাইলে এখানে আপনারা মরিচের গুঁড়াটাও দিতে পারেন। এরপরে দিয়ে দিলাম জিরার গুঁড়া। সবগুলো উপকরণ দিয়ে এখনে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, এতে করে ভালোভাবে সব জায়গায় মিশে যাবে সবগুলো উপকরণ। মেশানো হয়ে গেছে। এবার হচ্ছে এখানে আমি শাক নিয়েছি, পুঁই শাক। আজকের পুঁই শাকটা আমি এরকম গোটা অবস্থায় তৈরি করব, কেটে নিব না। আর প্রত্যেকটা শাক আমি ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার হচ্ছে এই ব্যাটারের মধ্যে এভাবে মিশিয়ে নিতে হবে, মানে ডুবিয়ে নিতে হবে শাকটাকে। আমি এপাশ ওপাশ করে সুন্দরভাবে ডুবিয়ে এভাবে ভাজ করে নিচ্ছি। ভাজ করে এবার চুলায় চলে আসলাম। প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম করে নিয়েছি, বেশি না, অল্প পরিমাণে গরম করেছি। এরপরে এক এক করে এই পুঁইশাকের পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি। একসঙ্গে আমি তিনটা দিয়েছি। দুই থেকে তিন মিনিট জাল করে নিয়েছি মিডিয়াম হিটে। এবার এই পাকোড়াগুলো আমি এক এক করে উল্টিয়ে দিব।
এক এক করে আমি সবগুলো পাকোড়াই উল্টিয়ে দিলাম। এবার এপাশ ওপাশ করে ভাজি করে নিতে হবে। এখনই এখানে আমি আরেকটা পাকোড়া দিয়ে দিলাম পুঁইশাকের। দেওয়ার পরে আমি বাকিগুলো এপাশ ওপাশ করে নিয়েছি, কিন্তু এই বাকিগুলো ভাজি হয়ে গেছে। এবার আমি তেল ছেঁকে এক এক করে এই পুঁইশাকের পাকোড়াগুলো নামিয়ে নিব। সবগুলো পাকোড়া আমার ভাজি করা হয়ে গেছে, আর এটা কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে। আমি একটু মানে মচমচে রেখেছি, আপনারা চাইলে একটু নরমও রাখতে পারেন। নরম রাখতে হলে বেশি ভাজি করা যাবে না, এরকম লালচে ভাজি করবেন না, হালকা ভাজি করবেন তাহলেই হবে। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম।